হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা রচনা শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। শিক্ষার নীতি নিয়ে চলে গণমাধ্যম, সে কথা কজন বোঝে, বোঝে শুধু উত্তর। ভূমিকা। ইংরেজিতে যাকে বলে মাস মিডিয়া, তাকেই আমরা বাংলায় বলে থাকি গণমাধ্যম। যে মাধ্যমের ভিতর দিয়ে আমরা সাধারণ মানুষ হিসেবে অবসর বিনোদন করে আনন্দ পাই, জ্ঞান লাভ করি এবং দেশ দেশান্তরের বহু খুঁটিনাটি খবর পেয়ে থাকি, তাকেই আমরা গণমাধ্যম বলবো। এই মাধ্যমের সঙ্গে জনসাধারণের সরাসরি যোগাযোগ, হাত বাড়ালেই এই মাধ্যমটিকে পাওয়া যায়। খবরের কাগজ, টেলিভিশন, রেডিও, যাত্রা, থিয়েটার ইত্যাদিকে আমরা গণমাধ্যম হিসাবে চিহ্নিত করতে পারি। শিক্ষা বিস্তারে এদের ভূমিকা রয়েছে। গণমাধ্যম হিসেবে খবরের কাগজ। শিক্ষা বিস্তারে সংবাদপত্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। সংবাদপত্রে সংবাদের পাশাপাশি নানা বিষয়ে প্রবন্ধ, নিবন্ধ, প্রতিবেদন, আলোচনা প্রকাশিত হয়। এই সব আলোচনা সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সচেতনতা বাড়াতে সাহায্য করে। শুধুমাত্র ছাত্রদের জন্যও সংবাদপত্রে বিশেষ বিভাগ থাকে। তাছাড়া পাঠ্য বিষয় বহির্ভূত জ্ঞানের রাজ্যে ছাত্রদের আমন্ত্রণ জানায় সংবাদপত্র। এদিক থেকে সংবাদপত্রের গুরুত্ব অনস্বীকার্য। রেডিও। খবরের কাগজের পরে গণমাধ্যম হিসেবে উল্লেখ করা যায় রেডিওর কথা। আধুনিক বিজ্ঞানের কল্যাণ এই বেতার যন্ত্রটি আমাদের ঘরে ঘরে হাজির। বিভিন্ন ধরনের সঙ্গীত, শ্রুতি নাটক, কৌতুক নকশা ইত্যাদির মাধ্যমে সে আমাদের জন্য বিনোদনের ব্যবস্থা করে থাকে। সে ঘন্টায় ঘন্টায় প্রচার করে দেশ বিদেশের সংবাদ। এছাড়া এই মাধ্যমটি খেলাধুলার ঘটমান বিবরণ, কৃষি সংবাদ, কৃষি শিক্ষা, জ্ঞান বিজ্ঞানের কথা, বৈজ্ঞানিক বার্তা, আবহাওয়ার খবর, প্রাসঙ্গিক ইতিহাস ও ভৌগোলিক বার্তা আমাদের কাছে পৌঁছে দেয়। জনসাধারণের কাছে রেডিও কেবল বন্ধু নয়, সে একজন দক্ষ শিক্ষক। দূরদর্শন। বিভিন্ন গণমাধ্যমের মধ্যে টেলিভিশন বা দূরদর্শন সবচেয়ে জনপ্রিয় এবং শক্তিশালী মাধ্যম হিসেবে স্বীকৃত। রেডিওকে আমরা উপভোগ করছি শুধু কান দিয়ে, টিভির চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করছে। এই মাধ্যমটি বিনোদনের বাইরে নানা অনুষ্ঠান প্রচার করে। এতে নানা শিক্ষামূলক অনুষ্ঠান পরিবেশিত হয়।
বিভিন্ন শ্রেণীর মানুষের উপযোগী প্রচারিত অনুষ্ঠানগুলি শিক্ষা বিস্তারে ও সচেতনতা সৃষ্টিতে খুবই সহায়ক। অডিও ভিজুয়াল পদ্ধতিতে প্রদর্শনের ফলে সাধারণ জ্ঞানের বিষয়গুলি সম্বন্ধে সাধারণ শিক্ষিত ও নিরক্ষর মানুষ সহজেই জ্ঞান লাভ করতে সক্ষম হয়। অপরাপর মাধ্যম। গণমাধ্যম হিসেবে যাত্রাভিনয়, থিয়েটার, সিনেমা, কথকতা ইত্যাদি বিষয়গুলি একটি প্রধান ভূমিকা পালন করে। গ্রামগঞ্জে আজও নীতিশিক্ষার প্রধান মাধ্যম যাত্রা, কথকতা, পালা গান। সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের অল্প শিক্ষিত বা নিরক্ষর মানুষের মধ্যে বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রচারে আজও এগুলির ভূমিকা অনস্বীকার্য। উপসংহার। স্কুল কলেজের প্রথাগত শিক্ষা এখনও পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে বিস্তারিত হয়নি। এখনও ভারতের বহু মানুষ নিরক্ষর। তাদের কাছে জীবন উপযোগী সংবাদ পরিবেশন, জ্ঞান, শিক্ষাদান, কৃষি, বাণিজ্য, শিল্প বিষয়ে জ্ঞাতব্য তথ্যাদি পৌঁছে দেবার জন্য গণমাধ্যমগুলি অপরিহার্য মাধ্যম। প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে এই মাধ্যমগুলি বিভিন্ন স্তরের মানুষের মধ্যে শিক্ষা বিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে পারে। উচ্চ শিক্ষালয়, দৈনন্দিন জীবনের উপযোগী শিক্ষাদানের ক্ষেত্রে গণমাধ্যমগুলি প্রকৃতই এক একটি শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা নিতে পারে। এর জন্য গণমাধ্যমগুলিকে আরও দক্ষ ও নিরপেক্ষ হতে হবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।